আমি কখনো ভাবিনি কিংবা কল্পনা করিনি যে এইরকম একটা শহরে একটা সময় আমি এসে পৌঁছাবো, যেখানে লাখ লাখ টাকা খরচ করে মানুষ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এই জায়গাটি দেখার জন্য আসছে। আমি আরো একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি। আর এইটাই ছিল তাদের যে স্টোর রুম, স্টোর রুম অর্থাৎ এইখানে তারা মাল সামানা যেগুলো আছে সেই মাল সামানাগুলো কিন্তু এর ভিতরে স্টোর করে রাখতো।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
বিভিন্ন রকম ছোট ছোট খোপ খোপ আকারে কিন্তু এই ঘরগুলো করে রাখা হয়েছে। আর এই জায়গাটাই সম্পূর্ণভাবে মালগুলো যেগুলো অবৈধ আর কি, বিভিন্ন দেশ থেকে তারা চুরি ডাকাতি কিংবা রাহাজানি করে নিয়ে আসতো, সেই মালামালগুলো কিন্তু এই জায়গাটাতেই আর কি তারা সে সময় স্টক করে রাখতো। আমি আরো একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি, যেখানে একবারে সুড়ঙ্গ পথ, আর এই সুড়ঙ্গ পথ ধরেই কিন্তু তারা উঁচু বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। একটা সময় হয়তোবা তাদের আধিপত্যের নিদর্শন ছিল এই উঁচু উঁচু বিল্ডিং গুলো, আজকে সেই উঁচু উঁচু বিল্ডিং গুলোর ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নেই। এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মেন রোড ছিল একটা সময়, পাথর দিয়ে তৈরি করা একটা মেন রোড ছিল। আর এই মেন রোডের উপর যে দুইটি পাথর দেখা যাচ্ছে, আমার দুই সাইডে দুইটি পাথর দেখা যাচ্ছে, এই পাথরগুলো কি কারণে বানানো হয়েছিল জানেন? এই পাথরগুলো কিন্তু বিশেষ একটি কারণে ব্যবহৃত হয়েছিল। বর্তমানে দেখবেন যে আমাদের যে বিশ্ব রোডগুলো আছে, সেই বিশ্ব রোডগুলোর উপরে বাম্পার বলে একটা চিহ্ন দেওয়া থাকে, এভাবে পাথরের একটা ঢেউ দেওয়া থাকে, যার কারণে মানুষ যেন স্লো হিসেবে আসতে পারে। তো সেই সময় তো আর ওই রকম যানবাহন ছিল না, কিংবা যন্ত্রচালিত যে মাইক্রো বাস ওইগুলো ছিল। তো আমি যে শহরটিতে দাঁড়িয়ে আছি সেই শহরটি কিন্তু আজকের শহর না, 2 থেকে 2,500 বছর আগের সেই শহর, যে সময় ছিল না কোনো ইলেকট্রিক কোনো যন্ত্রপাতি, তাছাড়াও কোনো যোগাযোগের মাধ্যম, এমনকি তাদের হাতে কিন্তু স্মার্টফোনের মতো কোনো জিনিস যন্ত্রাংশও ছিল না, তবুও তাদের এই শহরটি গড়ে উঠেছিল। কিন্তু কালের ব্যতিক্রমের কারণে আজকে কিন্তু এই শহরটি আর নাই, ধ্বংসের মুখে। আর এই ধ্বংস হওয়ার মূল কারণটি কি জানেন? তাদের ব্যভিচার, তাদের অন্যায়, তাদের অত্যাচার, তাদের যৌনচার। তো আমি এই শহরটি এখন আপাতত ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সবকিছু মিলে যেগুলো আছে সব। কোনো আর পাপাচারে লিপ্ত থাকা যে মানুষগুলো একটা সময় আধিপত্য বিস্তার করেছিল, সেই মানুষগুলো আজকে আল্লাহর গজবে এই যে পাথর হয়ে গেছে, একবারে পাথরের মতো হয়ে গেছে।
Of the death. That one, the last one on the right, is even Columbus Economic is even the fifth precentor. And the fifth plenty like this and the Lord's Supper was done in the special when he couldn't drink anymore.
একটা সময় এই মানুষগুলোও জীবিত ছিল। এত নিদর্শন দেখা সত্ত্বেও আমরা সেই আল্লাহর নামটি ভুলে যাচ্ছি দিন দিন।
And look at the different movements they were doing.
একদিন আমাদেরও যে মৃত্যু হবে, একদিন আমরাও যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব, সেটাও আমরা বুঝতেছি না।
So closer to the instant of the death, according to what was done. The couple were living together. The other ones were trying to stand up again by doing something else.
আল্লাহর দাসত্ব স্বীকার করি না, সৃষ্টিকর্তা কে সেটাও আমরা ভুলে যাই। এখানে দেখেন যে মানুষগুলোর অবস্থাগুলো কি, এই মানুষগুলোর যে বয়স, গড় বয়স প্রায় 2 থেকে 2,500 বছরের আগের।
See here the space of the fingers. So the moment of the death, the fingers can touch Yes.
এই পম্পেই এই পাথর হয়েছিল, সেই মানুষগুলোর এই যে মূর্তি এখনো পর্যন্ত এই জায়গায় আছে, এই মূর্তি হিসেবে রাখা এই মানুষগুলো একটা সময় কিন্তু জীবিত ছিল। এটা সেই পম্পের সেই মানুষ, যে মানুষগুলো পাথর হয়েছিল সেই পাথরের সেই চিহ্ন।